এই গরমে আপনি যদি চান আপনার গাছগুলো জ্বলে না যায় আর গাছগুলো ঠান্ডা থাকে আর সেই সঙ্গে অনেক তাড়াতাড়ি বৃদ্ধিও হয়, তার জন্য কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে এই তরল শক্তিশালী জৈব সারটি। খুব সহজ পদ্ধতিতেই মাত্র একটি উপাদান দিয়ে আপনারা খুব অল্প সময়ের মধ্যেই এই তরল জৈব সারটিকে তৈরি করে আপনাদের গাছে প্রয়োগ করতে পারেন। আর একই উপাদান দিয়ে আপনারা তৈরি করে নিতে পারেন অর্গানিক জৈব এনজাইম। আমরা অনেকেই জানি এনজাইম মানে উৎসেচক, আর এই উৎসেচক কিন্তু আমাদের গাছের অনেক বড় ভূমিকা পালন করে। আপনারা যে কোনো ধরনের অর্গানিক এনজাইম ব্যবহার করে আপনারা গাছে কোনো রকম কীটনাশক ছাড়াই পোকামাকড় দূর করতে পারেন, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে পারেন। এছাড়াও এনজাইম আমাদের গাছের পুষ্টিবৃদ্ধিকে ত্বরান্বিত করে। এটি গাছের বৃদ্ধিতে অনেক অনেক ভূমিকা পালন করে, গাছের সবুজ পাতা তৈরি করতে সাহায্য করে, গাছে প্রচুর শাখা প্রশাখা তৈরি করতে সাহায্য করে এবং গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল ফল আনতেও সাহায্য করে। শুধু যে আমরা গাছের গোড়ার মাটিতে খাবার দিলেই গাছ সুস্থ থাকে তা কিন্তু নয়, আমাদের কিন্তু মাঝে মধ্যে এই এনজাইমগুলোকে গাছের শাখা প্রশাখায় পাতায় খুব ভালো করে স্প্রে করতে হয়। এতে আপনার বাগানের সৌন্দর্য আরও কয়েক গুণ বেড়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি অন্বেষা আর আমার চ্যানেল Baby Mom vlog আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে রাখবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের ফোনে পৌঁছয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদের আমার বাগানের গোপন রহস্য বলবো যে এত গরমেও আমি আমার গাছগুলোতে কোন খাবার ব্যবহার করছি, কারণ এই গরমে সর্ষের খোল তো গাছে ব্যবহার করা উচিত নয়, তার পরিবর্তে গাছগুলোকে ঠান্ডা রাখার জন্য ঠান্ডা খাবার দরকার। তো কি খাবার আমি গাছে ব্যবহার করছি যার জন্য গাছগুলো এত সবুজ তরতাজা ফুল ফলে ভরে আছে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন খাবারটি প্রস্তুত করে আপনাদের দেখাচ্ছি। তো খাবার প্রস্তুত করার জন্য সবার প্রথম আমরা একটা পাত্র নিয়ে নিব, আর এখানে আমি নিয়ে নিচ্ছি একটি প্লাস্টিকের দশ লিটারের বালতি। আমি বেশিরভাগ সময় এই দশ লিটারের বালতিতেই আমার খাবারগুলোকে প্রস্তুত করে থাকি। এরপরই আমি বালতিতে দিয়ে দিচ্ছি তিন চার লিটারের মতো পরিষ্কার জল। জলের এখানে মাপজোকের কোনো ব্যাপার নেই, আন্দাজ মতো নিলেই হবে। আর এরই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি শুকনো গোবর। এই শুকনো গোবরটা আমি ঘরে নিজেই তৈরি করে নিয়েছি। তো আপনাদের কাছে যদি কাঁচা গোবর থাকে সেটাকে শুকিয়ে আপনারা ইউজ করতে পারেন। এছাড়াও অনলাইনে কিন্তু ঘুঁটে কিনতে পাওয়া যায়, সেই ঘুঁটে ব্যবহার করলেও একই রকম কাজ হবে। বাজারে গোবর সার খুব সহজে না পাওয়া গেলেও এই ঘুঁটেকে কিন্তু আমরা খুব সহজেই বাজারে পেয়ে যাই। আর যাদের একটু গ্রাম সাইডে বাড়ি তারা কিন্তু এই ঘুঁটেটাকে খুব সহজেই নিজেরাই তৈরি করে নিতে পারে। গোবরের সঙ্গে আমি কিছুটা ব্যবহার করছি গুড়, আর এখানে আমি কোনো কিছুই মেপে ঝুঁকে ব্যবহার করছি না, জাস্ট আন্দাজ মতো নিয়ে নিচ্ছি কিছুটা গোবর আর কিছুটা গুড়।
সব কিছুকে আমি এবার তিন চার দিনের জন্য ঢাকা দিয়ে একটি ঠান্ডা জায়গায় রেখে দিচ্ছি। এই গোবরগুলোকে আপনারা চাইলে একটু বেশি দিন পর্যন্ত রাখতে পারেন, কিন্তু তিন দিনের কম কখনোই রেখে এটাকে গাছের গোড়ায় ব্যবহার করা যাবে না। তো তিন দিন ঢেকে রাখার পর এখন এই গোবরটা এর কিন্তু যত রকম পুষ্টিগুণ ছিল জলের মধ্যে ছেড়ে দিয়েছে। আর এটা আপনি বুঝবেন কি করে? এটা বোঝা যাবে জলের কালার দেখে, কারণ জলটা কিন্তু একদম লাল রঙের হয়ে যাবে।
মোটামুটি
মোটামুটি তিন দিনে এই খাবারটি গাছে ব্যবহার করার উপযুক্ত হয়ে যায়। তবে এই খাবারটিকে আমরা কিন্তু কখনোই সরাসরি গাছের গোড়ায় ব্যবহার করতে পারবো না, কারণ এটা অনেকটাই শক্তিশালী একটি খাবার যা গাছের গোড়ায় সরাসরি প্রয়োগ করলে গাছের গোড়া জ্বলে যেতে পারে। তাই এটাকে আমরা আরও জলের সঙ্গে ডাইলিউট করে নিয়ে তারপর গাছের গোড়ায় ব্যবহার করব। তো এখানে আমি দেখাচ্ছি হাফ মগের মতন আমি এই খাবারটিকে নিয়ে নিলাম, আর হাফ মগ আমি এর সঙ্গে পরিষ্কার জল মিক্স করে নেব, আর এরপরে এটা তৈরি হয়ে যাবে আর আমরা গাছের গোড়ায় প্রয়োগ করতে পারবো। যে কোনো ধরনের লিকুইড সার গাছের গোড়ায় ব্যবহার করার আগে অবশ্যই আপনারা চেক করে নেবেন গাছের গোড়ার মাটিটা একদম শুকিয়ে গেছে কিনা। গাছের গোড়ার মাটি শুকিয়ে যাওয়ার পরেই কিন্তু আমাদের এই লিকুইড খাবারটি গাছের গোড়ায় ব্যবহার করলে তার উপযুক্ত ফলাফল আমরা পাবো।
গরমের সময়।
যখন অন্য কোনো খাবার আমরা গাছে ব্যবহার করতে পারছি না, সেই সময় সপ্তাহে একদিন করে শুধু এই খাবারটিকে ব্যবহার করে যান। বিশ্বাস করুন, আপনাদের অন্য কোনো খাবার গাছে ব্যবহার করার কোনো প্রয়োজনীয়তাই পড়বে না। চলুন এবার এই একই উপাদানগুলো দিয়ে একটি জৈব এনজাইম তৈরি করে দেখাই। সেম উপাদানগুলোকে আমরা যখন তিন দিন রেখেছিলাম, তৈরি হয়েছিল গাছের জন্য একটি শক্তিশালী লিকুইড ফার্টিলাইজার। আর এটাকেই আমরা কমসে কম তিন মাস রেখে দেব। তিন মাসের কম একদমই নয়, তিন মাসের বেশি হলে সমস্যা নেই, কিন্তু মিনিমাম তিন মাস সময় কিন্তু আমাদের লাগবেই এই এনজাইমটি তৈরি হতে। একই জিনিসগুলোকে আমরা তিন মাস এই জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এরপরেই কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের জৈব এনজাইম। মার্কেটে অনেক ধরনের রাসায়নিক এনজাইমও কিনতে পাওয়া যায়, যা অনেকেই কিন্তু নিজেদের বাগানে ব্যবহার করে থাকেন, আর জৈব এনজাইমও পাওয়া যায়। তবে জৈব এনজাইমের দামটা কিন্তু বাজারে অনেক বেশি, আর আমরা ফ্রিতেই এই জৈব এনজাইমকে নিজেরা তিন মাস সময় দিলেই বাড়িতেই তৈরি করে নিতে পারি। এনজাইমকে আমরা সাধারণত গাছে স্প্রে করেই ব্যবহার করে থাকি, তাহলে কিন্তু এর ফলাফলটা খুব ভালো পাওয়া যায়। তবে এই এনজাইমকে আমরা গাছের গোড়াতেও খাবার হিসাবে দিতে পারি। এটা কিন্তু গাছে হিউমিক অ্যাসিড তৈরি করতেও সাহায্য করে। সাধারণত হিউমিক অ্যাসিড বাগানে যেই গাছগুলো আমাদের মাটিতে তৈরি হয় সেই গাছগুলোতে হিউমিক অ্যাসিড একাই তৈরি হয়ে যায়, কিন্তু টবের গাছে একা একা প্রাকৃতিকভাবে হিউমিক অ্যাসিড তৈরি হতে পারে না, তখন কিন্তু আমাদের আলাদাভাবে হিউমিক অ্যাসিড কিনে ব্যবহার করতে হয়।
আর আমরা এখানে হিউমিক অ্যাসিড কিনছি না, নিজেরাই তৈরি করছি। তো এটাকে আমরা গাছের গোড়াতেও দিতে পারি, সেটা হিউমিক অ্যাসিড তৈরি করতে গাছের সাহায্য করবে। আর এছাড়াও আমরা একে গাছে এনজাইমের জন্য ইউজ করতে পারি। তো ইউজ করার জন্য একই প্রসেস, আমি হাফ বোতল নিয়েছি এই লিকুইড এনজাইমটাকে, আর হাফ বোতল নিয়েছি পরিষ্কার জল, এক লিটারের বোতল নিয়েছি। নিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গাছে আমরা প্রয়োগ করব। তো এখানে আমি দেখাচ্ছি একটা ডালিম গাছ। তো এই ডালিম গাছে প্রচুর ফুল আসছে, কিন্তু ফুলগুলো ঝরে যাচ্ছে। আপনাদেরও যে সমস্ত ফল বা সবজি গাছে ফুল আসে, ফুলগুলো ঝরে যায়, ফলে পরিণত হয় না, সেই সমস্ত গাছে অবশ্যই এনজাইমটিকে প্রয়োগ করে দেখতে পারেন। আশা করছি নিরাশ হবেন না। তো এখানে আমিও কিন্তু এই গাছটিতে খুব ভালো মতো এনজাইমটিকে স্প্রে করে দেব। ভালো মতো বলছি এই কারণে, কারণ এই স্প্রেটাকে আমরা গাছের সমস্ত শাখা প্রশাখায় ওপর থেকে যেমন দেব, তেমন কিন্তু গাছের পাতার ভেতর দিকগুলোতেও খুব ভালো করে উল্টে পাল্টে স্প্রে করব। কারণ এই যে স্প্রেটা আমরা ব্যবহার করছি, এটা কিন্তু শুধু গাছের বৃদ্ধিতে সাহায্য করবে না, এটা কিন্তু প্রাকৃতিক উপায়ে কীটনাশকেরও কাজ করবে। হ্যাঁ, আমরা এই এনজাইম ব্যবহার করে কোনো কীটনাশক ব্যবহার ছাড়াই কিন্তু গাছ থেকে পোকামাকড় দূর করতে পারি। এছাড়াও অনেক ধরনের ফাঙ্গাস থেকে গাছকে রক্ষা করতে পারি। খুব সহজেই কিন্তু আমরা গাছের পাতা পুড়ে যাওয়ার রোগ থেকেও গাছকে বাঁচাতে পারি। ফুল গাছে এই এনজাইমকে স্প্রে করলে আপনাদের ফুলের কলিগুলো ঝরে পড়বে না, ফুলের সাইজগুলো অনেকটাই বড় হবে এবং ফুলের রঙও অনেক সুন্দর থাকবে এবং পুরো সিজন ধরে গাছে প্রচুর পরিমাণে ফুলের আবির্ভাব ঘটবে। অনেক খাবার দিয়েও যেই ফল গাছগুলোর ফলগুলো অসময়ে ঝরে পড়ে যায় বা ফলের সাইজগুলো তেরা বেঁকা আকৃতি ধারণ করে, সেই সমস্ত ফল গাছেও আপনারা এই স্প্রেটা করতে পারেন। তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাগুলো আশা করছি অনেকটাই সমাধান হয়ে যাবে। এই জৈব এনজাইমকে আপনারা যে গাছে ফুল ফল আসার পরেই ব্যবহার করবেন তা কিন্তু নয়। যেই গাছগুলোতে এখনও ফল আসেনি বা ফল আসতে দেরি হচ্ছে, যেই গাছে ফুল আসছে না, অনেক খাবার অনেক যত্ন করার পরও আপনারা ব্যর্থ হচ্ছেন, সেই সমস্ত ফল ফুল গাছগুলোতে মাসে একবার করে স্প্রে করে যান। আশা করছি আপনাদের আশা খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। এই এনজাইমকে আপনারা একবার তৈরি করে স্টোর করে রাখতে পারেন এক বছরের মতন। খুব ভালো করে বোতল আপ করে এটাকে রেখে দিতে হবে। আর মাঝে মধ্যে বোতলের ঢাকনাটা খুলে এর গ্যাসটাকে রিলিজ করে দিতে হবে। আর মাসে একবার করে সমস্ত গাছে স্প্রে করে যান, ফল ফুল হোক বা সবজি, যে কোনো গাছে মাসে একবার করে আপনারা স্প্রে করে যান, তাহলে আশা করছি খুব ভালো ফলাফল আপনারা পাবেন। গাছের গোড়ার টবের মাটিতে তো আমরা সবসময়ই খাবার প্রয়োগ করে থাকি, কিন্তু কখনো কখনো এই খাবার কিন্তু আমাদের গাছের জন্য পর্যাপ্ত হয় না। তখন কিন্তু আমাদের গাছের পাতার ওপরও কিছু কিছু খাবার প্রয়োগ করতে হয়, কারণ গাছের পাতাকেই কিন্তু গাছের রান্নাঘর বলা হয়। গাছ কিন্তু তার খাবার এই পাতাতেই তৈরি করে। তাহলে আর দেরি না করে এই জৈব এনজাইমকে আপনারাও আপনাদের বাগানে ব্যবহার করুন, আর ফলাফল কি পাচ্ছেন সেটা আমার সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো আজ এখানেই শেষ করছি, আপনাদের সঙ্গে আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।